করে দেখাও কিছুই, এমন এক ভক্তের গল্প, যিনি নিজের বিশ্বাস আর ভগবান শ্রীকৃষ্ণের নামেই বদলে দিয়েছিলেন নিজের ভাগ্য। আজকের গল্পটি তোমাকে শোনাবে কিভাবে ভক্তি হলে ভগবান নিজেই এসে পথ দেখান। বৃন্দাবনের প্রান্তে বাস করত এক দরিদ্র কৃষক, নাম ছিল গোপাল দাস। দিন রাত পরিশ্রম করত, কিন্তু সংসার দরিদ্র ঘিরেছিল। তবুও মনে একটাই নাম, হে নন্দলাল, তুমিই আমার ভরসা। গ্রামের সবাই বলতো, ভগবানকে ডাকলে কি কেউ ভাত দেয়? কাজ করো গোপাল। কিন্তু গোপাল দাস শুধু হাসতো আর বলতো, যে ভগবান গোকুলের গরু রক্ষা করেছেন, সে আমার ভাতও জোগাবেন। এক রাতে গোপাল দাস উপবাস করে রাধাকুণ্ডের ধারে ভজন করছিল। চোখ বুজে কেঁদে বলল, প্রভু, যদি তুমি সত্যিই আমার হৃদয়ে থাকো, তবে একবার দেখা দাও। হঠাৎ চারপাশে আলো ছড়িয়ে পড়ল, মৃদু বাঁশির সুর, আর সেই সুরের সাথে আবির্ভূত হলেন শ্রীকৃষ্ণ নিজে। নীলকান্ত শরীর, পীতম্বর, মোর পাখা শোভিত মস্তক। কৃষ্ণ মৃদু হাসলেন, গোপাল দাস, আমি সবসময় তোমার পাশে আছি, তুমি শুধু কাজ করো, ফল আমি দেব। পরদিন সকালে এক ধনী বণিক এলো গোপাল দাসের কাছে। বলল, আমি তোমার খেতে কাজ দেব, কিন্তু এক শর্তে, তুমি আর ভগবানকে ডাকবে না। গোপাল দাস বিনীতভাবে উত্তর দিল, ভগবানকে বাদ দিয়ে কাজ করলে আমার পরিশ্রমও বৃথা। তবে সেই রাতেই ভয়ানক ঝড়ে বণিকের সব ধান নষ্ট হয়ে গেল। আর আশ্চর্যজনকভাবে গোপাল দাসের ছোট্ট ক্ষেতের ফসল দ্বিগুণ হলো। গ্রামের সবাই অবাক। তারা বলল, এ যে নিশ্চয়ই কৃষ্ণের কৃপা। কিছুদিন পর গোপাল দাস সেই অতিরিক্ত ফসল নিয়ে দরিদ্রদের মধ্যে ভোগ বিতরণ করল আর বলল, এই ধান আমার নয়, ভগবানের দান। সেই রাতে কৃষ্ণ আবার স্বপ্নে এলেন, বললেন, যে আমার ভোগ ভাগ করে দেয়, আমি তার সংসার নিজেই চালাই। পরের দিন সকালে দেখা গেল গোপাল দাসের উঠানে এক সোনার বাঁশি পড়ে আছে। তাতে লেখা, ভক্তের জন্য কৃষ্ণ সদা উপস্থিত। এই গল্পটি আমাদের শেখায়, ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, ভক্তি মানে বিশ্বাস যোগ কর্ম যোগ কৃপা। তাই যদি অন্তর থেকে ডাকো, ভগবান কৃষ্ণ কখনো তোমাকে নিরাশ করবেন না। যে ভক্ত একনিষ্ঠভাবে আমার জপ করে, আমি তার হৃদয়ে চিরদিন বাস করি। শ্রীকৃষ্ণ গীতা।